হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো সহবাসের আগে একজন মানুষ যদি রসুন খায় তার কি কি অসুবিধা হতে পারে বা কি কি সুবিধা, কি কি উপকার হতে পারে। রসুন খাওয়ার যেরকম ভালো দিক রয়েছে তেমনি খারাপ দিকও রয়েছে। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে রসুন খাওয়ার ফলে একজন মানুষের কি কি ক্ষতি হতে পারে সেটা জানিয়ে দিই, কারণ আপনারা তো সম্পূর্ণ ভিডিও দেখেন না। আপনারা যদি সম্পূর্ণ ভিডিও না দেখেন তাহলে কেমন করে বুঝবেন যে এই ভিডিওতে সঠিক তথ্য দেওয়া হয়েছে। তাই আমি আপনাদেরকে ক্ষতির বিষয়ে সবার প্রথমে জেনে জানিয়ে দিতে চাই, কারণ অ্যাটলিস্ট তারা যাতে রসুন খাওয়ার ফলে কি কি ক্ষতি হতে পারে সেটা প্রথমে জানতে পারে। একজন মানুষ অতিরিক্ত রসুন খেলে তার পাঁচটি সমস্যা হতে পারে। এক নম্বর, পেটের সমস্যা। বেশি রসুন খেলে পেটে গ্যাস, পেট ফাঁপা বা ডায়রিয়া হতে পারে। দুই নম্বরটা হলো রক্তপাতের ঝুঁকি। রসুন রক্ত পাতলা করে, যা বেশি খেলে রক্তপাতের ঝুঁকি বাড়ায়। তিন নম্বরটা হলো মুখের দুর্গন্ধ। রসুন খেলে মুখে ও শরীরে বাজে গন্ধ হতে পারে। চার নম্বরটা হলো অ্যালার্জি। কিছু লোকের রসুন খাওয়ার ফলে কিছু র্যাশ বা শ্বাসকষ্ট হতে পারে। পাঁচ নম্বরটা হলো ওষুধের প্রভাব কমানো। রসুন কিছু ওষুধের কাজ কমিয়ে দিতে পারে। এখন অবধি যেগুলো ক্ষতির বিষয়ে আমি আপনাদেরকে বললাম, এগুলো তখনই হবে যখন আপনারা এই রসুনটা অতিরিক্ত খাবেন। এখন এই ভিডিওটার মূল প্রশ্নে এসে যায়, যেটা হলো সহবাসের আগে রসুন খেলে কি হয়। কিন্তু আপনারা ভিডিওটা শেষ অবধি দেখতে থাকবেন, শেষে আমি আপনাদেরকে এই রসুন খাওয়ার সঠিক নিয়মটা বলবো। সহবাসের আগে রসুন খাওয়ার কিছু উপকারিতা রয়েছে, যেমন রসুন শরীরে রক্ত চলাচল বাড়ায়, যা যৌন স্বাস্থ্যের জন্য ভালো। রসুন শারীরিক শক্তি এবং স্ট্যামিনা বাড়াতে সাহায্য করে। তিন নম্বরটা হলো রসুন প্রাকৃতিকভাবে যৌন উদ্দীপনা বাড়াতে সাহায্য করে। চার নম্বরটা হলো রসুন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। এই চারটা হলো সবচাইতে বড় রসুনের উপকারিতা। এই রসুন খাওয়ার সঠিক নিয়ম হলো একটা বা দুইটা রসুনের কয়া মধুর সাথে মিশিয়ে খেতে পারেন, কিন্তু মনে রাখবেন এটি খালি পেটে খাবেন না, এতে গ্যাস হতে পারে। হালকা খাবারের সঙ্গে খাবেন। শেষে রসুনের গন্ধ মুখ থেকে যাওয়ার জন্য পুদিনা পাতা বা লবঙ্গ চিবিয়ে খেতে পারেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।